তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ জীবনে অসাধারণ সাফল্য অর্জন করে, আর কেউ কেউ বছরের পর বছর চেষ্টা করেও তেমন কিছু করতে পারে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে চলো আমরা এক অনুপ্রেরণাদায়ক গল্প শুনি, একজন সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার কাহিনী। অধ্যায় এক, ছোট শহরের বড় স্বপ্ন। একটা ছোট্ট শহরের ছেলে, যার জীবন ছিল খুবই সাধারণ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া, বিকেলে খেলাধুলা করা, আর রাতে বইয়ের পাতায় চোখ বুলিয়ে ঘুমিয়ে পড়া, এই ছিল তার জীবন। কিন্তু তার মন সব সময় বড় কিছু করার স্বপ্ন দেখত। একদিন সে এক সফল উদ্যোক্তার জীবনী পড়ল। বইটিতে লেখা ছিল, সফলতার পেছনে কোনো জাদু নেই, শুধু কিছু অভ্যাস তোমাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই কথাগুলো তার মনে গেঁথে গেল। সে ভাবল, আমি যদি এই অভ্যাসগুলো নিজের জীবনে আনতে পারি, তাহলে আমিও সফল হতে পারব। সে নিজের জীবন পাল্টে ফেলার সিদ্ধান্ত নিল। অধ্যায় দুই, অভ্যাসের শক্তি। ছেলেটি খুঁজে বের করল সফল মানুষের পাঁচটি সাধারণ অভ্যাস কি কি। সে নিজের জীবন এই অভ্যাসগুলো অনুযায়ী গড়ে তুলতে শুরু করল। অভ্যাস এক, ভোরে ওঠা এবং পরিকল্পনা করা। প্রতিদিন সকাল পাঁচটায় ঘুম থেকে উঠতে শুরু করল সে। প্রথম দিকে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে এটি তার অভ্যাসে পরিণত হল। সকালে উঠে সে প্রতিদিনের কাজের পরিকল্পনা করত, কোন কাজ কখন করবে, কিভাবে করবে। এতে তার সময় নষ্ট হতো না, আর সে অনেক বেশি উৎপাদনশীল হয়ে উঠল। অভ্যাস দুই, প্রতিদিন শেখা। সে বুঝল, জ্ঞানের কোনো সীমা নেই। প্রতিদিন নতুন কিছু শেখার জন্য সে বই পড়তে লাগল, অনলাইনে সফল ব্যক্তিদের ভিডিও দেখতে লাগল, এমনকি অভিজ্ঞ লোকদের সাথে সময় কাটিয়ে তাদের কাছ থেকে শিখতে লাগল। ধীরে ধীরে সে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠল। অভ্যাস তিন, স্বাস্থ্য এবং শৃঙ্খলা বজায় রাখা। সফল হতে হলে শরীর ও মন দুটোই ভালো রাখা দরকার। তাই সে প্রতিদিন ব্যায়াম করতে শুরু করল, স্বাস্থ্যকর খাবার খেতে লাগল এবং পর্যাপ্ত ঘুম নিতে শুরু করল। এতে তার মনোযোগ বেড়ে গেল এবং কাজের প্রতি আগ্রহ আরও তীব্র হল। অভ্যাস চার, ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা। জীবনে বাধা আসবেই, কিন্তু সে শিখে গেল, সমস্যা নয়, সমাধান খোঁজাই গুরুত্বপূর্ণ। যখনই কোনো সমস্যা আসত, সে হতাশ না হয়ে সমাধান বের করার চেষ্টা করত।
এতে তার সমস্যা মোকাবিলার ক্ষমতা অনেক বেড়ে গেল। অভ্যাস পাঁচ, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। সবচেয়ে কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাস ছিল ধৈর্য রাখা। সফল হতে গেলে একদিনেই ফল পাওয়া যায় না। সে বুঝতে পারল, ছোট ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্য এনে দেয়। তাই সে ধৈর্য ধরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে লাগল। অধ্যায় তিন, পরিবর্তনের গল্প। কয়েক বছর পর এক সময় যে ছেলে শুধু স্বপ্ন দেখত, সে এখন বাস্তবে সফল এক ব্যক্তি। তার নিজস্ব একটা ব্যবসা আছে, যেখানে শত শত মানুষ কাজ করে।
তার লেখা বই হাজার হাজার মানুষের জীবনে পরিবর্তন এনেছে।
সবাই তাকে একজন অনুপ্রেরণাদায়ক মানুষ হিসেবে দেখে। একদিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করল, আপনার সফলতার রহস্য কি?
সে হেসে উত্তর দিল, সফলতার পেছনে কোনো গোপন সূত্র নেই।
শুধু সঠিক অভ্যাস তৈরি করতে হবে, আর সেটা ধরে রাখতে হবে। সব শেষে যে কথা বলবো, তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে শুধু ইচ্ছা করলেই হবে না। তোমাকে সফল মানুষের অভ্যাসগুলো নিজের জীবনে আনতে হবে। ভোরে ওঠা, শেখার অভ্যাস, স্বাস্থ্যকর জীবন, ইতিবাচক চিন্তা ও ধৈর্য, এই পাঁচটি অভ্যাসই তোমাকে বদলে দিতে পারে। আজই শুরু করো। একটা ছোট পরিবর্তনই তোমার ভবিষ্যৎ গড়ে দিতে পারে। তাহলে বলো, তুমি কি প্রস্তুত নিজের জীবনের গল্প বদলানোর জন্য? কমেন্টে জানান।